হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো গাইস, এটা কোনো কমেডি ভিডিও নয়, কমেডি কিচ্ছু নয়, জাস্ট একটা ব্লগ ভিডিও করছি। সেটা হলো উজ্জলদার মায়ের জন্য। কারণ উজ্জলদার মায়ের শরীর একদমই খারাপ, যাকে বলা যায় অবস্থা সত্যি খারাপ। উজ্জ্বলদা তার মাকে নিয়ে দিল্লি গিয়েছে, দিল্লি হসপিটালে ভর্তি করিয়েছে। সুধা কেমন আছে তো আমরা এখনও অবধি জানি না। যাই উজ্জ্বলদা ভিডিও ছাড়েনি, আমরা দেখতে পাইনি, যেটা ছেড়েছে সেটা দেখেছি, তার জন্য আমরা খুবই কষ্ট পেয়েছি। কারণ উজ্জ্বলদার মায়ের আমরা বড় ফ্যান, তো তার জন্য আমরা যাচ্ছি পুজো দিতে। আমাদের পাশের গ্রামে মন্দির আছে, সেখানে আমরা যাবোই। আমরা রেডি হয়ে গেছি, আমাদের বাইক আছে, আমরা এই চারজন আর একজন আছে যে ক্যামেরা ধরছে, তাকে নিয়ে যাচ্ছি পুজো দিতে। তো গাইস, একটা কথাই বলবো, যারা যারা উজ্জ্বলদার মায়ের ভিডিও দেখো, যারা যারা উজ্জ্বলদার মায়ের ফ্যান, সবাই প্লিজ ভগবানের কাছে প্রার্থনা করো যেন সে খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, আবার যেন নতুন করে তার ভিডিও দেখতে পাই। আমরাও চাই যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। পুজো দিতে যাচ্ছি, ভগবানের কাছে প্রার্থনা করব সবাই মিলে যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, সেটা আমরা চাই। পরে যেন আগের কমেডি ভিডিও উজ্জ্বলদার মায়ের দেখতে পাই। উজ্জ্বলদা এই মুহূর্তে খুব মানে কী বলা যায়, সবারই, আমারও যদি মার হয়, কারণ উজ্জ্বলদার মা মানে আমাদেরও মা, সবারই মা, মানে কী বলবো আর, যে কষ্ট সেও পাচ্ছে, আমরাও পাচ্ছি। তোমরা সবাই জানো উজ্জ্বলদা কী অবস্থায় আছে, একদম সিরিয়াস কন্ডিশন। তো গাইস, উজ্জ্বলদা এই সময় অবস্থায় আছে, আমরা তো পাশে দাঁড়াতে পারছি না, কারণ আমরা অতদূর যাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। তাই আমরা উজ্জ্বলদার মার জন্য পুজো দিতে যাব, সবাই রেডি হয়ে গেছি। একটা কথাই বলবো, তোমরা যদি পারো, যারা যারা উজ্জ্বলদার মায়ের ফ্যান, প্লিজ ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন উজ্জ্বলদার মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমরাও চাই, তোমরাও যেন চাও, সবার কাছে এটাই কামনা। কী বল? হ্যাঁ, বেশি কিছু বলবো না, কারণ ছেলেটা যে কষ্ট পেয়েছে শুরু থেকে, অল্প বয়সে দাদা গেল, তারপরে মায়ের শরীর খুবই খারাপ, আমরা জানি, সব কিছুটাই জানি, আবার এরকম অবস্থায় পড়েছে। সবাই প্লিজ একটু ঠাকুরের কাছে প্রার্থনা করো, সবাই যেন বলবো তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। যে মানে কি বলবো, আমার মা হলেও এরকম অবস্থায় যদি কেউ থাকে, যে কষ্টটা হয় সবার ক্ষেত্রে হয়, কারণ মা সবার মা, মার কষ্ট কেউ সহ্য করতে পারেনি। আমি কেন, তুমি কেন, কারণ উজ্জ্বলদা এই সময় এই জিনিসটাকে ফেস করতেছে, এই কষ্টে সে একা এতটা জার্নি করতেছে। যাই হোক, যারা যারা তার পাশে দাঁড়িয়েছে তাদেরকেও ধন্যবাদ। আমরা তো যতটুকু পারবো ততটুকু করবো, এই জন্য আমরা সবাই যাচ্ছি পুজো দিতে উজ্জ্বলদার মায়ের জন্য। ভগবানের কাছে প্রার্থনা করবো যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। এরকম কষ্ট সবার যেন না আসে, একমাত্র উজ্জ্বলদা জানে যে কি কষ্টটা হচ্ছে তার পক্ষ। তো বেশ, আর বেশি কিছু বলবো না, চলো আমরা পুজো দিতে যাচ্ছি, তোমরা চলো, সেখানে মন্দিরে যেয়ে দেখা হবে, কথা হবে।
তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ আমাদের গ্রামের ঢালাই রাস্তা। এরপরে আমরা তিনজন গাড়িতে আছি, আমি চালাচ্ছি। বর্তমান আমার পিছনে আরও তিনজন, সরি আরও দুজন আছে। এখন আমরা মেন রোডে চলে এসেছি। এই দেখতে পাচ্ছ আমি চালাচ্ছিলাম ফার্স্টে, কিন্তু এখন একে দিয়েছি চালাতে, আমার সামনে যে চালাচ্ছে। তারপর পিছনে দেখতে পাচ্ছ আরও দুজন আছে। এখান থেকে চলে যাচ্ছি রোডে, চলে এসেছি ভিড়ের মধ্যে। এখন আমরা চণ্ডীপুর মার্কেটের মধ্যে আছি। এখান থেকে বেরোবো, এখান থেকে বেরিয়ে তারপরে যাব সেই নন্দীগ্রাম রোডে। যেই মন্দিরে যাওয়ার চেষ্টা করছি সেই মন্দিরে যাওয়ার জন্য এই রোডটা পেরোতে হবে। এখানে পুলিশ সিকিউরিটি ভাই দাঁড়াতে বললো, সিভিক ভাই। তো এখন বেরিয়ে পড়ছি, বর্তমানে চলে এসেছি রেয়াপাড়া মন্দিরের কাছাকাছি। এই তার গেটে ঢুকবো। এই দেখতে পাচ্ছ রেয়াপাড়া মন্দিরের শিব মন্দিরের গেট, মেন গেট, শিব ঠাকুর। এখান থেকে পেরিয়ে পড়ছি। এই আমরা চলে যাচ্ছি এখন সামনে। এখন বর্তমানে ঢুকছি রেয়াপাড়া মন্দিরে, মেন যেখানে যাওয়ার কথা ছিল। হাতে দেখতে পাচ্ছ উজ্জ্বলদার মায়ের ছবি, উজ্জ্বলদা তাদেরকে নিয়ে চলে এসেছি এবং ছবি নিয়ে এসেছি, মন্দিরে আসছি, মন্দিরে ঢুকে যাচ্ছি। বর্তমান ঢোকার সাথে সাথে অন্ধকার হয়ে গেল, কি ব্যাপার? তো এখানে একটা দাদাভাই বসে আছে, ওই বললো যে তোমরা ওইখান থেকে পা হাত পা ধুয়ে আসো, আর আমার দোকান থেকে মাখন টাখন যা থাকে ওই পুজো দেওয়ার জন্য সেগুলো নিয়ে নেবে, নিয়ে তারপরে পুজো দিতে ঢুকবে। তো সেই দাদাভাইয়ের কথা শুনে আমরা তো চলে গেলাম হাত পা ধুইতে। ধুইতে গিয়ে দেখি আমি অন্যদিকে চলে গেছি, কিন্তু ওইদিকে নয়, এইদিকে এই ট্যাপটায় পা হাত পা ধুইতে হয়, ওইদিকে আছে বলে আমি জানতাম, বাট ওরা বললো যে এখানে ধুয়ে নেবো আসো। তো এখানে তো ধুয়ে নিলাম, ধোয়া কমপ্লিট, ধোয়া ধুই কমপ্লিট। এবার আমরা যাব সেই দাদাভাইয়ের কাছে মাখন টাখন নেওয়ার জন্য, কারণ পুজোর যত সব সরঞ্জাম লাগে সেগুলো নিতে হবে। তো বর্তমান সেই দাদাভাইয়ের কাছে চলে এসেছি, এবার কী কী লাগে নিয়ে নিতে হবে। বর্তমান দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি আমরা। নেক্সট এবার যাব মন্দিরের ভিতরে, মেন যেই মন্দির শিব মন্দির, এখানে ঢুকবো। কিন্তু একটা জিনিস তোমরা হয়তো জানো না, এই মন্দিরে একটা কাহিনী আছে। কাহিনীটা হলো এইখানে যে ঠাকুরটা আছে না, ওইটা একটা পাথরের, যেটা বাড়ে পরে পরে বাড়ে। অনেক বছর আগে যেটা হালকা উঠেছিল সেখানে সবাই পুজো দিয়ে দিয়ে এত বড় মন্দির করেছে, যেটা হলো রেয়াপাড়া মন্দির। পরে পরে এই পাথরটা বাড়ে শুনেছি, কিন্তু এটা কি দেখছি, ও বাবা, ছাগল ছানা আমার গায়ে উঠে যাচ্ছে। তো যাই হোক, অনেক সময় দাঁড়িয়েছিলাম, বামুন ঠাকুর ছিল না। এখন মন্দিরের ভিতরে ঢুকে যাচ্ছি কিছু দূর। যারা যারা উজ্জ্বলদার মায়ের ফ্যান হোক, তারা প্লিজ উজ্জ্বলদার মায়ের জন্য একটু ঠাকুরের কাছে প্রার্থনা করো, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে আসে, আরও যেন আমরা পরে কমিটিগুলো দেখতে পাই। দেখতে পাচ্ছ মন্দিরের ভিতরে এই সেই পাথর, যেই পাথরটা বাড়ে, দেখতেই পাচ্ছ বামুন ঠাকুর বসে আছে। ওই পাথরটা নাকি পরে পরে বাড়ে, যেটা আমরাও শুনেছি বাট দেখিনি কোনোদিন, শুনেছি বাড়ে। তো পুজো তো হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ আমি আছি, আমার সাথে আরও যারা ছিল তারা আছে।
এখন সবাইকে তিলক দিচ্ছিল, তাই আমিও বললাম যে উজ্জ্বলদার মায়ের কপালে একটু দিয়ে দাও, তাই দিয়ে দিল।
পুজো দেওয়া শেষ, বর্তমানে আমরা উঠে পড়েছি। উজ্জ্বলদার মায়ের কপালে একটা টিক দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, মোটামুটি দেখতে পাচ্ছ হালকা করে টিক দিয়ে দিয়েছে। আমাকে দিতে যাচ্ছিলো, যাই হোক উজ্জ্বলদার মায়ের কপালে একটু দিতে বলতে দিল, জাস্ট সে ভালো হয় যেন তাড়াতাড়ি, তারপরে দিয়ে দিল। এখন আমরা মন্দির থেকে বেরিয়ে যাবো। পুজো দেওয়া শেষ, কমপ্লিট। এবার আমরা মন্দির থেকে বেরোচ্ছি। এখান থেকে বেরিয়ে এবার সেই দাদাবাড়ির কাছ থেকে যারা যেসব জিনিস কিনে আনছিলাম তাকে টাকা দিয়ে টাকাগুলো ফেরত দিতে হয়, সেগুলো ফেরত দিয়ে ওখান থেকে এবার বেরোবো। কিন্তু টাকাটা ফেরত দেওয়ার পর কিছু খুচরো পয়সা আমি নিলাম। খুচরো পয়সা নিয়ে মন্দির থেকে বেরোনোর সময় কিছু যারা যারা বসে থাকে দেখতে, তাদেরকে কিছু পয়সা দিলাম, যাতে উজ্জ্বলদার মায়ের শান্তি কামনার জন্য যেন তো তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠে দিলাম। যাই হোক, যতটা পেরেছি ততটাই দিয়েছি, এর থেকে বেশি পারবো না, কারণ আমাদের এই অবস্থা। মন্দির থেকে পুজো শেষ, বেরিয়ে পড়েছি। তো ব্যাস আর কিছু বলবো না, চলো টাটা বাই। আর সবাই উজ্জ্বলদার মায়ের শান্তি কামনা চাও।